জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের জুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 রাত পোয়ালে কাল তোমাদের WB কনস্টেবলের ইন্টারভিউ পাস করার ম্যাজিক তোমাদের আমি বলবো এই ভিডিওতে। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা কেউ মিস করবে না, ঠিক আছে? বাই রিজুদা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তো সমস্ত ক্যান্ডিডেট যাদের ইন্টারভিউ আছে WB এবং জেল পুলিশ কনস্টেবল ইন্টারভিউ যারা অপেক্ষা করছো, দেখো যাদের নম্বর কম আছে যাদের বেশি আছে, তোমাদের একটা কথা আমি ফার্স্ট অল বলে রাখি, তোমরা 4 লাখ ক্যান্ডিডেটের মধ্যে 4 লাখ ক্যান্ডিডেট যেখানে 4 থেকে 5 লাখ এক্সাম দিয়েছিল, সেখান থেকে কিছু সংখ্যক ক্যান্ডিডেট তোমরা বেঁচে আছো ইন্টারভিউয়ের জন্য। ইন্টারভিউয়ের জন্য কেন তোমাদের সিলেক্ট করা হয়েছে? কারণ তোমাদের মধ্যে সেই চাকরির যোগ্যতাটা আছে বলে তোমাদের সিলেক্ট করা হয়েছে। এবার ইন্টারভিউ হচ্ছে কি আমি তোমাদের বলে দিই। ফার্স্ট অল ইন্টারভিউ হচ্ছে নিজের যে সেখানে যে তোমার যে পার্সোনালিটি টেস্ট সেটা তুলে ধরার। সেখানে তুমি যদি কোনো কোশ্চেন না পারো, ঠিক আছে, তো তোমাকে এমন নয় যে তোমাকে 8-9 দেবে না, এটা ভুল কথা। কেউ যদি কোশ্চেনও না পারে সেখানে তার বডি ল্যাঙ্গুয়েজ যদি ফিটনেসও দরকার নেই, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং যদি সে যদি কথা বলতে যদি না আটকায়, সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলছি, তোমরা 8-9 এমনি পাবে, এমনি পাবে, গ্যারেন্টি দিলাম তোমাদের। এরকম অনেক ছেলে আছে যারা এর আগের বার 2018 সালে পেয়েছে, আমার চোখে দেখা। তুমি নাহলে তোমাদের যদি কেউ চেনা জানা থাকে তাদের কাছে জিজ্ঞেস করতে পারো। আর অনেক ছেলে আমাকে বলছে দাদা কাট আপ বানিয়ে দাও। দেখো যদি কাট আপ বানিয়ে দিই সেক্ষেত্রে কারো ধরো 38 আছে, সেক্ষেত্রে যদি আমি যদি 49 বানালাম, কথার মানে বলছি, সেক্ষেত্রে 11 নম্বর বেশি যার, মানে সরি 11 নম্বর যে বেশি থাকবে, তো সেই ছেলেটার এমনিই মন ভেঙে যাবে যে আমি 11 নম্বর হয়তো তুলতে পারবো না, ভাববে যে আমার ডাব্লিউবির জব হবে না। আমি চাই না যে আমার জন্য কারো ক্ষতি হোক, সে কারণে আমি তোমাদের কাট আপের ভিডিও দিইনি। কাট আপের ভিডিও দিব, তোমাদের ইন্টারভিউয়ের পরে দেবো, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের ইন্টারভিউয়ের পরে দেবো। একটা কথা মাথায় রাখবে, তোমাদের WB constable যে তোমরা যে এত দূর এসেছো, এটাই সবথেকে বড় বিশাল বড় ব্যাপার। কারণ দেখো যেখানে 4 লাখ ক্যান্ডিডেট ছিল সেখানে তোমাদের কতটি ক্যান্ডিডেটকে পিছিয়ে ফেলে এত দূর আসছো, WB constable ইন্টারভিউয়ের সম্মুখীন হতে পারছো। তো এটুকু ভাববে যে যখন ইন্টারভিউর সম্মুখীন হতে পারছো তাহলে তোমাদের জবটাও পেয়ে যাবে। কারণ তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের ক্যাপাবিলিটি আছে বলে জবের, সে কারণে তোমাদের ইন্টারভিউ ডাকা হয়েছে। এমন নয় যে যাকে তাকে ইন্টারভিউ ডেকে নিয়েছে, ঠিক আছে? যারা যারা ইন্টারভিউ পাস করে ডাব্লিউবিতে জব পাবে সেরকম ছেলেপেলেকেই ডাকা হয়েছে। আর ইন্টারভিউটা এমন একটা জিনিস, সেখানে তারা পছন্দ করে নেয় কাকে কাকে জবটা দিবে আর কাকে কাকে দেবে না, ঠিক আছে? সেখানে কিসের ভিত্তিতে পছন্দ হয় তোমাদের আমি সেটা বলে দিচ্ছি। অনেকে দেখবে কথা বলতে ভয় পায়, তো জানি আমি ফার্স্ট টাইম আমি কিছু ছেলের মক ইন্টারভিউ নিয়েছি, সেক্ষেত্রে কিছু ছেলেকে দেখছি আমি, তো তারা কথা বলতে বলতে সামান্য ফোনে ইন্টারভিউ নিতে তারা ভয় পেয়ে যাচ্ছে, থতমত খেয়ে যাচ্ছে। এই ভুলগুলো কখনো করবে না, তাদের আমি বলে দিয়েছি। তো এই ভুলগুলো কখনো তোমরা করবে না, তোমরা সবসময় স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ায় থাকবে, আর যেন এমনভাবে একটা তোমরা আর কি তাদের সামনে একটা মানে যে তোমাদের বলতে যাচ্ছি, এমনভাবে তাদের সামনে একটা রিয়্যাক্ট করবে যেন তুমি কোশ্চেন না পারলেও তুমি একদম যে এমনভাবে একটা রিয়্যাক্ট করবে যেন তুমি ভাববে যে তুমি কোশ্চেন যদি না পারো তাও তোমার জবটা হচ্ছে, এইভাবে একটা সামনে দাঁড়িয়ে থাকবে তাদের সামনে, মানে কনফিডেন্সের সাথে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? তো কনফিডেন্সের সাথে সাথে যদি তাদের সামনে দাঁড়িয়ে থাকো তো তারা এটুকু বুঝতে পারবে ছেলেটার কনফিডেন্স লেভেলটা ভালো আছে, সেক্ষেত্রে সে কোনো মতেই আমাদেরকে মানে আমরা তাকে ভয় দেখানোর চেষ্টা করছি, সে কোনো মতেই হারছে না কোশ্চেনের উত্তর না পারলেও। তো এটুকুই বলবো তোমাদের যে WB constable interview তোমরা জন্য এত দূর এসেছো, তো তোমরা প্লিজ কেউ হাল ছাড়বে না। যদি তার যদি কাট আপ থেকেও যদি পয়েন্টেও নাম্বার থাকে, তো তোমাদের আমি বারবার বলছি তোমার চাকরি পাওয়ার যোগ্যতা আছে বলে তোমাকে ইন্টারভিউ কল করা হয়েছে, ঠিক আছে? এটুকুই বলবো তোমাদের, আর কিছু বলবো না। তোমরা এত দূর চলে এসেছো, WB কনস্টেবলের পিলি পরীক্ষায় পাশ করেছো, তারপর হচ্ছে সবথেকে বড় কথা তোমরা মাঠে পাশ করেছো কষ্ট করে দৌড়িয়ে 1600 মিটার। তৃতীয় নম্বর কথা আবার মেন পরীক্ষায় এক্সাম কোয়ালিফাই করছো। তো তোমার সামান্য ইন্টারভিউয়ের জন্য তোমাদের এত ভয় আমি কিছু বুঝতে পারি না। যারা এই ভয়টাকে একদম মানে হাসি খেলে একদম যাবে ইন্টারভিউ দিতে, তারা কিন্তু জবটা নিয়ে আসবে, আমি তোমাদের বলে দিচ্ছি। আর যারা এমনভাবে যাবে যে আমার জব হবে না হবে না, ইন্টারভিউটা কেমন হবে না হবে না, যা হবে হবে সব দেখা যাবে, রিল্যাক্সে যাও, রিল্যাক্সে ইন্টারভিউটা দাও। আমি তোমাদের বলছি তোমাদের জব হয়ে যাবে 100% গ্যারেন্টি, ঠিক আছে? তোমাদের এইটুকুই আশা করবো, তোমাদের জন্য আমি প্রে করব যেন তোমাদের জবটা হয়, জবটা হলে আমিও খুশি হব, ঠিক আছে? তো তোমাদের যাদের কালকে ইন্টারভিউ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, তোমাদের আমি একটা জিমেল বলছি, সেই জিমেলে তোমরা তোমাদের নম্বরটা সেন্ড করে দিও। তোমাদের কিছু ছেলের যে এক্সপিরিয়েন্স সেটা আমি শেয়ার করতে চাই। তোমাদেরই বন্ধু ভাই অনেকে আছে যারা পরবর্তীতে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে মানে আর কি দেখে তারা ইন্টারভিউটা একটু হলেও মানে একটু রিল্যাক্সে দিতে পারবে। যারা প্রথমবার দিচ্ছে ইন্টারভিউ তাদের তো একটু ভয় থাকে, সেটা বুঝতে পারছি। তো তুমি আমার চ্যানেলে যে অ্যাবাউট সেকশান, সেই সেকশানে গিয়ে তোমরা আমার জিমেলটা দেখতে পারো, defencelover1996@gmail.com। আমি তোমাদের আবার বানান করে বলে দিচ্ছি, defencelover1996@gmail.com। এই জিমেলটাতে যাদের ইন্টারভিউ আছে তারা অবশ্যই এই জিমেলটাতে SMS করে তোমরা তোমাদের নম্বরটা সেন্ড করে দেবে, আমি তোমাকে কল ব্যাক করব। তুমি তোমার এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করে দিও। সেক্ষেত্রে অনেকে যারা ইন্টারভিউয়ের জন্য কোনো মানে কোচিং টোচিং করতে পারেনি, তো তাদের একটু সুবিধা হতে পারে। সেক্ষেত্রে তোমাদের বলা, যারা মানুষের উপকার করে মনে রাখবে তাকে ভগবান আল্লাহ তার উপকার করে, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? এটুকু মাথায় রাখে সবসময় কাজ করবে, তো দেখবে তুমি একদিন লক্ষ্যে পৌঁছে যাবে, ঠিক। যারা WB constable interview, jail police constable interview আছে, তোমাদের একটাই কথা বলবো, তোমরা আজকে একটা নিশ্চিন্তে ঘুমোও, কালকে ইন্টারভিউ আছে, এরকম মাথায় চাপ নিয়ে ঘুমাবে না, নাহলে তোমাদের রাতেরবেলা ঘুম হবে না। আমি তোমাদের বারবার করে বলছি, রিল্যাক্সে একটু জানি তোমাদের ভয় লাগবেই একটু, আমি বুঝতে পারছি সেটা, ইন্টারভিউ দিতে যাবে সেক্ষেত্রে একটু ভয় লাগারই কথা। তো তোমরা একটু রিল্যাক্সে ঘুমাও, ঘুমায় একটু মানে ভালোভাবে খাওয়া দাওয়াটা করবে, যেন যেন তোমাদের খাওয়াটা ঠিকমতো হজম হয় এবং পারলে তোমরা গ্যাসের যে ট্যাবলেট সেগুলো খেয়ে নেবে, কারণ কালকে তোমাদের ইন্টারভিউ তোমরা ভালো করে জানো। তো সেক্ষেত্রে যেন কোনো রকম তোমাদের যেন প্রবলেম না হয়, পেটের প্রবলেম, ঠিক আছে? আর ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাবে, আর 3 প্লাই ফেস মাস্ক এইসব পরে যাবে, সমস্ত কিছু রুলস পালন করবে। আর ওখানে যে ইন্টারভিউ রুমে সেখানে তোমাকে মাস্ক পরেই বসতে হবে ইন্টারভিউ রুমে, ঠিক আছে? তারা যদি বলে তোমার মাস্কটা খুলতে তবেই মাস্কটা খুলবে, আর নাহলে তারা যেরকম ইনস্ট্রাকশন লিখছে অ্যাডমিটে সেইভাবে তোমরা পালন করবে। ওভার স্মার্ট হয়ে কিছু করতে যাবে না আগে থেকে, ঠিক আছে? তারা যেটা বলবে সেটাই করবে, কারণ এইটুকু মাথায় রাখবে তোমার লাইফটা কালকে কিছুক্ষণের জন্য তাদের হাতে আছে, এটুকু মাথায় রাখে কাজটা করবে, ঠিক আছে? আমি তোমাদের এটুকুই বলবো, তোমার লাইফটা কিছু টাইমের জন্য হলেও তাদের হাতে আছে। তোমাকে যদি তাদের যদি একটুকু ভালো লেগে যায় না, সেটা ডিসিপ্লিন বলে খুব ভালো মানে। তা আমি তোমাকে বলছি, তুমি ইন্টারভিউ যদি কিছু না পারো না, তোমাকে 10 এমনি দিতে পারে, তাদের উপর ওটা ডিপেন্ড করে। এটুকু আমি তোমাদের খবর আছে, এটুকু বললাম, ঠিক আছে? তুমি যদি কিছু না পারো, তা যদি সে যদি ইচ্ছে করে যে না ছেলেটার চাকরি পাওয়ার যোগ্যতা আমি দেখতে পাচ্ছি, ছেলেটার ডিসিপ্লিন আছে, জানো ফোর্স ডিপার্টমেন্ট যে কোনো হোক, ফোর্সে পুলিশে পড়ে সে যে কোনো, তারা ডিসিপ্লিন খুব মানে, তোমরা জানোই। দেখবে তাদের উর্দি টুর্দি সবসময় A to Z সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাদের ডিসিপ্লিনটা সবসময় মেনটেন করে চলতে হয়। এই ডিসিপ্লিনটা মেনটেন করে কালকে তোমরা ইন্টারভিউ দাও, তোমাদের আমি কথা দিচ্ছি তোমরা ইন্টারভিউ ক্র্যাক করে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা এতে এইটুকুই, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।